তো বন্ধুরা, আপনাদের আম এইভাবে কথা বলবে, আপনাদের নিজের বাড়ির কাঁঠাল এইভাবে কথা বলবে। তো বন্ধুরা, এইরকম যদি স্টোরি ভিডিও আপনারা তৈরি করেন তাহলে কিন্তু হাজার হাজার ভিউ হবে, লক্ষ লক্ষ ভিউ করতে পারবেন আপনারা। স্টোরিতে যদি আপনাদের ফেসবুক স্টোরিতে যদি দেন এই ভিডিওগুলো তৈরি করে, তাহলে হাজার হাজার ভিউ হবে। আপনি যে কোনো ফল আপনার সাথে কথা বলবে এই স্টোরির মধ্যে এইভাবে। তো এইভাবে ভিডিও করা আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো যে কিভাবে আপনাদের ফল, বাড়ির ফল, আপেল, লিচু, কলা, আম, কাঁঠাল এগুলো কিভাবে কথা বলবে সেগুলো আজকে এখানে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপেল, কাঁঠাল কথা বলছে এবং আম কথা বলছে। তো এইভাবে আপনিও ভিডিও তৈরি করতে পারবেন। তো এই সব ভিডিও যদি আপনারা তৈরি করেন, তৈরি করার পর যদি ফেসবুক স্টোরিতে দেন তো লক্ষ লক্ষ ভিউ হবে, হাজার হাজার ভিউ হবে। তো আপনিও এরকম ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, চলে যাই আমার স্ক্রিনের মধ্যে, আজকে দেখাই আপনি কিভাবে এইরকম ভিডিও তৈরি করতে।
তো বন্ধুরা, কীভাবে বানাবেন এই ভিডিওটা সম্পূর্ণ না কেটে দেখবেন। তো আমি ফেসবুকের মধ্যে ঢুকে গেলাম। ফেসবুকের মধ্যে ঢুকে যাওয়ার পর কিন্তু আমার ক্রিয়েট স্টোরি, যখন আমি ওখানে চাপ দিলাম, ক্রিয়েট স্টোরির মধ্যে চাপ দিলাম, দেওয়ার পর কিন্তু আমি কিন্তু এখানে অনেকগুলো আমি আমের ছবি কিন্তু রেখেছি। হ্যাঁ দেখুন, এইগুলো আমি করেছি, এইসবগুলো আমি করেছি। তো একটা আমের ছবি আমি তৈরি করে রেখেছি। দেখুন আমের ছবি, আমটাকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে, আমটাকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু দেখুন সর্বপ্রথম ওই উপরের দিকে তাকাবেন, দেখুন এখানে লেখা আছে স্টিকার, স্টিকার বলে লেখা আছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। স্টিকার দেখুন আমি মার্ক দিয়ে দিচ্ছি। তো স্টিকার লেখা আছে, স্টিকারের মধ্যে চাপ দিলে এরকম একটা অপশান আসবে, এরকম গ্রাফিক আসবে। তো আপনারা ওইখানে যা কেটে গেল, যা হোক, এখানে স্টিকার আসার পর কিন্তু ওখানে চাপ দেওয়ার পর ওখানে লেখা আছে গিফট, গিফট অপশানে আপনারা কিন্তু চাপ দেবেন। আমি মার্ক করে দেবো, আপনারা দেখে নেবেন ভালো করে। গিফট অপশানে চাপ দেবেন, গিফট অপশানে চাপ দেবেন। একদম নতুন ফিচার এটা, ফেসবুকে একদম নতুন ফিচার। তো বন্ধুরা, গিফট অপশানে চাপ দেওয়ার পর আপনারা ওখানে যে সার্চ বক্স আছে দেখুন, জিওগ্রাফি, ওখানে সার্চ বক্সে ওখানে লিখবেন, ওখানে লিখবেন OLHOS, এই অপশানটা লিখবেন। দেখবেন এরকম একটা ইন্টারভিউ, এটা দেখুন আমি যে অপশানটা লিখছি এরকম একটা অপশান দেখতে পাবেন। তো এই ধরনের অনেকগুলো অপশান পাবেন চোখের, যে কোনো মেয়েদের চোখের, ভালো মেয়েদের, মানে ছেলেদের চোখের, বা গরু চোখ বা ছাগল চোখ, মহিষ চোখ, বড় বড় চোখ, এইসব চোখগুলার ফটো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। গাছাওয়ালা চোখ, মাচাওয়ালা চোখ, মানে বিভিন্ন রকমের বাঘের চোখ, হাতির চোখ, ভূতের চোখ, সব কিছুর চোখ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে যেহেতু আমের ওপর আমি একটা সেট করব, দেখুন বড় বড় যে গোল্লা গোল্লা রসগোল্লার মতো চোখ দুটো, এই চোখ দুটো কিন্তু আমি সিলেক্ট করব। তো দেখুন আমি সিলেক্ট করে নিলাম আমার আমের উপরে, আমি যে আমটা সিলেক্ট করে রেখেছি সে আমের ওপরে কিন্তু আমি সিলেক্ট করে নিলাম আমার যে বড় বড় রসগোল্লা মতন চোখ দুটো, সেই চোখ দুটো আমি সেট করে নিলাম। তো এবার কি করবো দেখুন, এবার কিন্তু আমাদেরকে মুখের ছবি করতে হবে। মুখের ছবির জন্য আবারও কিন্তু আপনাদেরকে গিফটের মধ্যে যেতে হবে। গিফটের মধ্যে গিয়ে কিন্তু ওইখানে ওপরে কিন্তু লিখতে হবে মাউথ। দেখুন আমি লিখে দিচ্ছি MUOTH। দেখুন এখানে লিখে দিচ্ছি মাউথ, মাউথ লিখতে হবে এখানে। মাউথ লেখার পর এখানে কিন্তু সার্চ করতে হবে। তো দেখুন আমি এখানে লিখেছি MUTH, যাই হোক MOUTH mouth, mouth অপশানটা লিখতে হবে। লেখার পর সার্চ করতে হবে আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, আমি সার্চ দিয়ে দিই, সার্চ দিয়ে কিন্তু এরকম কিন্তু অনেকগুলো মুখের ছবি চলে এসেছে। তো বন্ধুরা, যেহেতু আমি আমের উপর ছবিটা দিব, আমের ওপর কিন্তু একটা মুখ দেবো, দেখুন অনেকগুলো মুখের, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ফিচার ফেসবুকের স্টোরিতে, এটা কিন্তু নতুন ফিচার। ভিডিওটা ফুল না দেখলে বুঝতে পারবেন না, কেটে কেউ যাবেন না কিন্তু। তো দেখুন অনেকগুলো মুখের ছবি আছে। তো আমি কি করব, আমি যে বড় মুখটা আছে, রসগোল্লা খাওয়ার মতো মুখটা আছে, সেই মুখটা কিন্তু আমি এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এখানে কিন্তু লাগিয়ে দিলাম। দেখুন লাগিয়ে দেওয়ার সাথে সাথে কত সুন্দর লাগছে, এটা আপনি কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর লাগছে। আপনি অ্যাডজাস্ট করবেন, আমটা বড় করবেন কি ছোট করবেন, কোথায় লাগাতে হবে, কপালটা কোথায় হবে, মুখটা কোথায় হবে, হ্যাঁ ঠোঁটটা কোথায় হবে, সে সম্পূর্ণভাবে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। ঠিক আছে, এটা বুঝতে সম্পূর্ণ পারবেন। তো বন্ধুরা, এইভাবে ভিডিও তৈরি করার পর কিন্তু আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন। এভাবে ভিডিও তৈরি করে নিলেন, করে নেওয়ার পর শেয়ার করে দেবেন। দেখবেন এই ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হবে, আপনি লক্ষ লক্ষ টাকা এই ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। এইভাবে ভিডিও করবেন, রিল ভিডিও বা স্ট্যাটাস স্টোরি ভিডিও আপনি তৈরি করবেন, লক্ষ লক্ষ টাকা এইভাবে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আবারও পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। তো আমি খলিল ইউটিউব চ্যানেল থেকে এখন বিদায় নিলাম।